আরব। ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম প্রধান দেশগুলোর সোচ্চার হওয়া বা শক্ত অবস্থান নেয়ার ক্ষেত্রে বড় সীমাবদ্ধতার জায়গা হল পশ্চিমা বিশ্বমোড়লদের অবস্থান। কেননা মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, ইতালি, জার্মানি সহ প্রায় প্রতিটি পশ্চিমা দেশ সবসময়ই ইহুদি রাষ্ট্র ইসরায়েলকে সমর্থন দিয়ে আসছে। আর মধ্যপ্রাচ্যের মুসলিম প্রধান দেশ, বিশ্ব মুসলিমদের কেন্দ্রস্থল হিসেবে পরিচিত সৌদি আরব বরাবরই পশ্চিমা শক্তির তাবেদারি করে আসছে। আর এটাই ফিলিস্তিনিদের পাশে সৌদি আরবের শক্ত করে দাঁড়াতে না পারার বড় কারণ। সৌদি আরবের দর্শক ভূমিকা পালনের আরও কিছু কারণ আছে। এর মধ্যে একটি হচ্ছে শিয়া ও সুন্নি বিভাজন। মুসলিম শক্তিশালী রাষ্ট্রগুলোর মধ্যে সৌদি আরব সুন্নি প্রধান এবং ইরান শিয়া প্রধান। শিয়া প্রধান ইরানকে সৌদি আরব যেমন শত্রু মনে করে, তেমনি ভিন্ন কারণে ইসরায়েলও ইরানকে শত্রু মনে করে। কমন শত্রু হওয়ার কারণে ইরানকে মোকাবেলার ক্ষেত্রে সৌদি আরব ইসরায়েলকে পাশে চায়। সৌদি আরব ইসরায়েলের বিরুদ্ধে কঠোর কোনো পদক্ষেপ না নেয়ার ক্ষেত্রে এটি একটি বড় কারণ। তাছাড়া তেল সম্পদের উপর নির্ভরশীল সৌদি আরবের তেল দ্রুতই ফুরিয়ে আসছে, যে কারণে দেশটি তেলের উপর নির্ভরশীলতা কমিয়ে এমন একটি অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করছে। তেল পরবর্তী ভবিষ্যতের কথা মাথায় রেখে তারা বিশাল অঙ্কের গিগা প্রজেক্ট হাতে নিয়েছে, যার উল্লেখযোগ্য অংশ হল নিয়ম প্রকল্প এবং দি লাইন নামে একটি অত্যাধুনিক শহর। এই মেগাসিটি তৈরিতে খরচ হবে প্রায় $1 ট্রিলিয়ন। আর এক্ষেত্রে সবচেয়ে বড় সহায়তা লাগবে পশ্চিমা মিত্র ও ইসরায়েলিদের। দেশটির হাজার হাজার কোটি ডলারের ইনভেস্টমেন্ট রয়েছে ইউরোপ, আমেরিকায়। ইসরায়েলের বিরুদ্ধে সংঘাতে জড়িয়ে পড়লে তারা এই বিপুল অর্থ সম্পদ ফেরত আনতে পারবে কিনা তা নিয়ে নিজেদের মনে সংশয়, সন্দেহ আছে। এর বাইরে সৌদি আরবের শাসন ব্যবস্থা নিয়ে ও সৌদি রাজপরিবারের প্রতি মানবাধিকার ইস্যুতে কালো দাগ আগে থেকেই লেগে আছে, যে ইস্যুগুলো নিয়ে যে কোনো সময় মোসাদ বা আমেরিকার CIA আরেকটি আরব বসন্তের জন্ম দিতে পারে এমন আশঙ্কাও রয়েছে। তাই সৌদি শাসক গোষ্ঠী কোনো কারণেই তাদেরকে ক্ষিপ্ত করতে চায় না। এর বাইরেও ইসরায়েলের সাথে বন্ধুত্ব বাড়িয়ে বিশ্ব মোড়লদের সাথে দীর্ঘমেয়াদী সামরিক প্রতিরক্ষা চুক্তি ও বেসামরিক খাতে মার্কিন প্রযুক্তি ও কারিগরি সহায়তা চায় সৌদি আরব, যে কারণে তারা ফিলিস্তিন ইস্যুতে কখনোই খুব বেশি কার্যকর ভূমিকা রাখতে পারবে না।
মধ্যপ্রাচ্যের আরেক শক্তিধর দেশ সংযুক্ত আরব আমিরাত, মার্কিনীদের সাথে যাদের দীর্ঘদিনের বন্ধুত্ব। যুক্তরাষ্ট্র থেকে বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র কিনে ইয়েমেনের নিরীহ মানুষদের উপর ভয়াবহ আগ্রাসন চালানো এই সংযুক্ত আরব আমিরাত কখনোই ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নেবে না। ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে ইসরায়েলের সাথে স্বাভাবিক কূটনৈতিক সম্পর্ক তৈরি করেছে দেশটি। উপসাগরীয় দেশগুলোতে বহু দশক ধরে ইসরায়েলকে বয়কটের যে নীতি চলে আসছিল, তার অবসান ঘটে 2020 সালে আব্রাহাম চুক্তির মাধ্যমে। এই চুক্তির পর থেকে লজিস্টিক, চিকিৎসা প্রযুক্তি, কৃষি প্রযুক্তি এবং সাইবার সিকিউরিটির মতো ক্ষেত্রগুলোতে যৌথ প্রকল্প নিয়ে কাজ করে আসছে ইসরায়েল ও আরব আমিরাত। তাছাড়াও ইসরায়েল রাষ্ট্র রচনার ষড়যন্ত্রকারী যুক্তরাজ্য ও মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ব্যবসা বাণিজ্য ও অস্ত্র চুক্তির কারণে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নেয়ার কোনো সম্ভাবনা নেই মুসলিম প্রধান এই দেশটির। তুরস্ক। তুরস্ক ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া প্রথম মুসলিম দেশ। গত 70 বছর ধরে ইসরায়েলের সাথে তুরস্কের বাণিজ্যিক সম্পর্ক চলমান রয়েছে, যা উভয় দেশকে ব্যাপক লাভবান করে আসছে। তাছাড়া তুরস্কের বিরুদ্ধে সক্রিয় সশস্ত্র গোষ্ঠী কুর্দি যোদ্ধাদের সাথে ইসরায়েলের গোপন সম্পর্ক রয়েছে। তুরস্ক যদি হামাসকে সহযোগিতা করে, তাহলে ইসরায়েলও কুর্দিদেরকে সামরিক সহায়তা করবে, যা তুরস্ককে বিপদে ফেলতে পারে। কেননা তুরস্কের সবচেয়ে বড় মাথা ব্যথা কুর্দি সশস্ত্র বিদ্রোহীরা, যাদের সাথে 1984 সাল থেকে তুরস্কের সশস্ত্র বিরোধ চলে আসছে। এই বিরোধের জের ধরে গত 4 দশকে বিভিন্ন হামলায় 10,000-এর মতো মানুষ প্রাণ হারিয়েছে। অপরদিকে ইরান, ইরাক, সিরিয়া ও তুরস্কের কুর্দি অধ্যুষিত এলাকা নিয়ে স্বাধীন কুর্দিস্তান গঠনের পরিকল্পনা অনেক দিন ধরেই ঘুরে বেড়াচ্ছে। কেউ কেউ বলে থাকেন, কুর্দিস্তানকে পশ্চিমারা আরেকটি ইসরায়েল বানাতে চেয়েছিল। তাছাড়া ইতিহাস বলে বরাবরই যুক্তরাষ্ট্র কুর্দিদেরকে নিজেদের স্বার্থে ব্যবহার করেছে, যে কারণে ক্ষমতার স্বার্থে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলকে সবসময়ই সাথে রাখতে হয়েছে তুরস্কের। তুরস্কের রাষ্ট্রপ্রধানরা বারবার ইসরায়েলের বিরুদ্ধে হুঁশিয়ারি দিলেও তাদের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ গ্রহণ করা অসম্ভব। তবে মাঝে মধ্যে ইসরায়েলের বিরুদ্ধে তুরস্কের রাষ্ট্রপ্রধানদের হুঁশিয়ারি দেওয়ার মূল কারণ দেশটির অভ্যন্তরীণ মুসলিমদের কাছে নিজেদের জনপ্রিয়তা ধরে রাখা এবং নির্বাচনের মৌসুমে ভোট পাওয়া।
কাতার। মধ্যপ্রাচ্যের অন্যতম প্রভাবশালী আরব দেশ কাতার শুরু থেকেই ইসরায়েলের বিরুদ্ধে। যদিও 1996 সালে কাতার ও ইসরায়েলের মধ্যে কিছু বাণিজ্যিক সম্পর্ক স্থাপিত হয়েছিল, তথাপি কাতার এখনও ইসরায়েলকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেয়নি এবং তাদের মধ্যে পূর্ণাঙ্গ কূটনৈতিক সম্পর্ক এখনও স্থাপিত হয়নি। হামাসের প্রতি কাতারের দৃশ্যমান সমর্থন বরাবরই আন্তর্জাতিকভাবে আলোচনার বিষয়। এবারের যুদ্ধের পরও কাতার তাদের বিবৃতিতে স্পষ্টভাবে ইসরায়েলকে দায়ী করেছে এবং ফিলিস্তিনের জন্য পূর্ব জেরুজালেমকে রাজধানী করে 1967 সালের সীমারেখা অনুযায়ী একটি স্বাধীন রাষ্ট্র গঠনের পক্ষে অবস্থান জানিয়েছে। তবে কাতারের এই অবস্থান সন্দেহাতীত নয়। অভিযোগ রয়েছে, পর্দার আড়ালে তারাও ইসরায়েলের সাথে সম্পর্ক বজায় রাখে। বাহরাইন, কুয়েত ও ওমান। আরেক মুসলিম প্রধান দেশ বাহরাইন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয়দের সাথে সুর মিলিয়ে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সমালোচনা করে থাকে। এমনকি দেশটির বিবৃতিতে বিভিন্ন সময় ইসরায়েলি নাগরিকদেরকে জিম্মি করার নিন্দা জানানো হলেও ইসরায়েলের প্রাণঘাতী হামলায় যে পরিমাণ ফিলিস্তিনি নিহত হয় তার সমালোচনা খুব কমই থাকে। অন্যদিকে কুয়েত ও ওমানের প্রতিক্রিয়া অনেকটাই ধরি মাছ নাছুই পানির মতো। ইসরায়েল ও ওমানের মধ্যে প্রকাশ্যে কূটনৈতিক সম্পর্ক না থাকলেও গোপনে দেশটির সাথে তাদের আতাত রয়েছে বলে ধারণা করা হয়। এমনকি 2020 সালে সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করলে ওমানই ছিল প্রথম দেশ যারা তাদেরকে অভিনন্দন জানিয়েছিল। ইরান। মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে একমাত্র ইরানই ইসরায়েলের অস্তিত্বকে অস্বীকার করে। তাদের বিবেচনায় ইসরায়েল একটা অবৈধ রাষ্ট্র। এদিকে ইসরায়েলও তাদের অস্তিত্বের ক্ষেত্রে ইরানকে হুমকি হিসেবে গণ্য করে। তাছাড়া ইরানের সামরিক সক্ষমতাকেও তারা ভয় পায়। তবে একটা কথা বলতেই হবে, ইসরায়েলের বিরুদ্ধে ইরানের যতটা গর্জন ততটা বর্ষণ নেই। মাঝে মধ্যে টুকটাক ক্ষেপণাস্ত্র হামলা চালালেও এবং বাংলাদেশের মতো অন্যান্য মুসলিম দেশগুলোর মিডিয়াগুলোতে সেই হামলাগুলোকে ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করে ভিউ কামানো হলেও বাস্তবে ইরান কখনও ইসরায়েলের বিরুদ্ধে বড় ধরনের সামরিক পদক্ষেপ গ্রহণ করেনি, যেটা ইসরায়েলের ভিত্তি নাড়িয়ে দিতে পারে। অন্যদিকে মধ্যপ্রাচ্যের দেশ সিরিয়া ও ইরাক নিজেরাই আমেরিকা ও ইসরায়েলের আগ্রাসনের শিকার। গত কয়েক দশক ধরে আমেরিকা ও ইসরায়েলের বোমায় ধ্বংস হয়ে গেছে ইরাক ও সিরিয়ার বড় বড় শহর, মারা গেছে লাখ লাখ মানুষ। সুতরাং ফিলিস্তিন ইস্যুতে তাদের অবস্থান যাই হোক না কেন, আন্তর্জাতিক বিশ্বে তার কোনো মূল্যায়ন নেই।
এদিকে ফিলিস্তিনের সীমান্তবর্তী দুই প্রতিবেশী মিশর ও জর্ডান অতীতে বিভিন্ন সময় ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিলেও বর্তমানে তাদের অবস্থান একেবারেই বিপরীত। মিশর প্রথম আরব রাষ্ট্র যারা 1978 সালে ইসরায়েলের সাথে সমঝোতায় আসে। 2007 সালে হামাস গোষ্ঠী গাজার ক্ষমতায় আসার পর থেকে পশ্চিমা নিয়ন্ত্রিত আল ফাত্তাহ সিসি সরকার মিশর ও গাজার সাথে তাদের সীমান্তের কড়াকড়ি বাড়িয়ে দিয়েছে। অপরদিকে প্রতিবেশী জর্ডানে রয়েছে ইসরায়েলের সাথে বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়। গ্যাস ও পানীয় জলের জন্য ইসরায়েলের উপর নির্ভর করতে হয় জর্ডানকে। ফলে এবার ইসরায়েলি আগ্রাসনের পর জর্ডান ও মিশরের পশ্চিমা তাবেদারি রাষ্ট্রপ্রধানরা একই সুরে কথা বলেছে। মূলত পশ্চিমা পরাশক্তিদের তাবেদারি আর তাদের সাথে সম্পর্ক বৈরী করতে না চাওয়া ফিলিস্তিনের পক্ষে সামরিক, অর্থনৈতিক বা আবাসনের ক্ষেত্রে কোনো শক্ত অবস্থান নিতে পারছে না মধ্যপ্রাচ্যের এই দেশগুলো। দিন শেষে নিকটতম প্রতিবেশী জর্ডান কিংবা মিশর, বিশ্ব মুসলিমদের কেন্দ্র সৌদি আরব কিংবা তুরস্ক কেউই ফিলিস্তিনিদের পাশে নেই। এসব দেশের সর্বোচ্চ ক্ষমতা হল মুখে মুখে ফিলিস্তিনিদের প্রতি সহানুভূতি দেখানো। আরব দেশগুলো মানবিক সংকটের বিষয়ে মুখে বুলি ছোড়ার একমাত্র কারণ হচ্ছে দেশগুলোর অভ্যন্তরীণ রাজনীতি ও বৃহৎ মুসলিম সম্প্রদায়ের আবেগ অনুভূতি। 76 বছর আগে 1948 সালে মধ্যপ্রাচ্যের বুক চিরে প্রতিষ্ঠিত হয় ইসরায়েল।